একটি ছোট্ট শহর, কিছু কৃষক আর সৈন্যের হাতে শুরু, কিন্তু সেই শহর একদিন হয়ে উঠল এমন এক শক্তি যে শক্তি শাসন করেছিল ইউরোপ, আফ্রিকা আর এশিয়ার বিশাল অংশ। এটাই রোম, যাদের আইন, স্থাপত্য ও সেনাবাহিনী আজও আধুনিক সভ্যতার ভিত্তি হয়ে আছে। From a city of mud to an empire of marble, এটাই রোমের কাহিনী, উত্থান, গৌরব আর ধ্বংসের এক মহাকাব্য। রোমের গল্প শুরু হয় খ্রিস্টপূর্ব 753 সালে। দুই যমজ ভাই রোমুলাস ও রেমাস প্রতিষ্ঠা করলেন একটি শহর। লোককথায় আছে তাদের লালন করেছিলেন এক শিওলফ, যিনি রোমের মাতৃত্বের প্রতীক হয়ে আছেন আজও। প্রথমে রোম ছিল একটি ছোট রাজ্য, কিন্তু শিগগিরই তারা রাজতন্ত্রকে উৎখাত করে প্রতিষ্ঠা করে রিপাবলিক, অর্থাৎ জনগণের সরকার। খ্রিস্টপূর্ব 509 সাল রোমে গড়ে উঠল এক নতুন রাজনৈতিক কাঠামো, দুটি কনসাল, শক্তিশালী সেনেট আর জটিল ভারসাম্যপূর্ণ শাসন ব্যবস্থা। এই ধারণাই পরে আধুনিক গণতন্ত্রের ভিত্তি হয়ে দাঁড়ায়। আমেরিকা, ফ্রান্স, এমনকি আধুনিক ইউরোপের সংবিধানেও এর ছায়া আজও রয়ে গেছে। রোমানরা বিশ্বাস করত তাদের ভাগ্যই হল ইম্পেরিয়াম সিনেফেইন, অর্থাৎ এক সাম্রাজ্য যার কোনো শেষ নেই। তাদের সৈন্যরা ছিল শৃঙ্খলিত, প্রশিক্ষিত আর ভীতিহীন। 300 বছরের মধ্যেই তারা জয় করে নেয় সমগ্র ইতালি, ফ্রান্স, স্পেন, মিশর আর মধ্যপ্রাচ্যের বিশাল অঞ্চল। তারা বানায় প্রায় 4 লাখ কিলোমিটার সড়ক, যা থেকে জন্ম নেয় বিখ্যাত প্রবাদ, all roads lead to Rome. তাদের স্থাপত্য ছিল অতুলনীয়, কলোসিয়াম, অ্যাকিউডাক্ট, প্যান্থিয়ন, যা আজও ইতিহাসের বিষয় হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যত উঁচুতে ওঠা যায়, পতনের ভয়ও তত গভীর হয়। খ্রিস্টপূর্ব 49 সালে রোমের সেনাপতি Julius Caesar তার সৈন্যদের নিয়ে রুবিকন নদী পার হয়ে ঘোষণা দেন, the die is cast. এভাবেই শুরু হয় এক গৃহযুদ্ধ, যা চিরতরে বদলে দেয় রোমের ইতিহাস। সিজার জয়ী হন, হয়ে যান ডিক্টেটর ফর লাইফ। তিনি তৈরি করেন নতুন আইন, প্রশাসন, এমনকি নতুন ক্যালেন্ডারও। কিন্তু ক্ষমতা সবাই সহ্য করতে পারে না। খ্রিস্টপূর্ব 44 সালে মার্চ মাসের 15 তারিখ, আইডস অফ মার্চ, তার নিজের বন্ধুরাই তাকে হত্যা করে। এই হত্যাকাণ্ড শুধু এক ব্যক্তিকে নয়, পুরো রোমান রিপাবলিক ব্যবস্থাকেও হত্যা করে দেয়। এরপর ইতিহাসে প্রবেশ করেন সিজারের দত্তকপুত্র অক্টাভিয়ান, যিনি পরবর্তীতে পরিচিত হন Augustus Caesar নামে। তার হাতেই জন্ম নেয় রোমান এম্পায়ার, বিশ্ব ইতিহাসের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। তিনি স্থাপন করেন প্রশাসনের শৃঙ্খলা, নির্মাণ করেন নতুন রাস্তা, শহর, বন্দর।
তার শাসনামলে শুরু হয় 200 বছরের শান্তির যুগ, প্যাক্স রোমানা, অর্থাৎ রোমান পিস। সেই সময়ে পুরো ভূমধ্যসাগর এক পতাকার নিচে ঐক্যবদ্ধ ছিল। এক আইন, এক ভাষা, এক শাসন, এক অবিশ্বাস্য সভ্যতার স্বপ্ন। They built an empire not just of land, but of law, culture and order. কিন্তু ইতিহাসের নিয়ম একটাই, যে সাম্রাজ্য উঠবে একদিন তার পতন হবেই। তৃতীয় শতাব্দীতে রোম ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল হতে শুরু করে। অতিরিক্ত বিলাসিতা আর দুর্নীতি রাজনীতিকে পচিয়ে তোলে। সৈন্যদলে যোগ হয় বিদেশি ভাড়াটে যোদ্ধা, যাদের আনুগত্য ছিল টাকার প্রতি। অর্থনীতি ভেঙে পড়ে, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়, আর নতুন ধর্ম খ্রিস্টান ধর্মের উত্থান বদলে দেয় রোমের চেতনা। অবশেষে 476 খ্রিস্টাব্দে জার্মান নেতা ওডোয়েসার শেষ সম্রাট রোমুলাস অগাস্টুলাসকে ক্ষমতাচ্যুত করেন। এভাবেই পতন ঘটে পশ্চিম রোমান সাম্রাজ্যের। কিন্তু রোম পুরোপুরি হারিয়ে যায়নি। তার পূর্ব অংশ বাইজেন্টাইন এম্পায়ার হিসেবে টিকে থাকে আরও 1000 বছর, কনস্টান্টিনোপলকে কেন্দ্র করে। রোম আমাদের শেখায়, শক্তি যত বিশালই হোক, যদি ভেতরে জন্ম নেয় দুর্নীতি, অহংকার আর বিভাজন, তবে পতন শুধু সময়ের অপেক্ষা। যে সভ্যতা একসময় বিশ্বজয় করেছিল, তার পতনের কারণও ছিল নিজের ভেতরেই। ইতিহাস শুধু পুরনো গল্প নয়, এটি আয়না, যেখানে আমরা নিজেদের ভবিষ্যৎ দেখতে পারি। ইতিহাসের এমন চমকপ্রদ কাহিনী জানতে চাইলে সোশ্যাল উইন্ডোয়ে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হতে পারে আরও রহস্যময়। Social window, ইতিহাসের অজানা দিকের জানালা।